নারকলটা করিয়ে রাখলে সুবিধা হয়, যে টেক্কা দেখছি,
বাস টেবিল আছে, ওর সাথে আবার তোর কি দরকার? তোর কাছে মেশিন টেশিন কিছু পাবি না।
টেক্কা দেখছি আর নারকল করিয়ে রাখছি, সময়টা রয়েছে। নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। যদিও আমার এই পোস্টটা করতে অনেক সময় লেগে গেল, আসলে তা নয়, যেদিনকে রুবি চলে যায় তার কিছুদিনের মধ্যেই মকর সংক্রান্তি, তিন চার দিনের মধ্যেই ছিল। নিয়ম রক্ষার জন্য তো কিছু পিঠে পুলি করতে হয়, আর লাইফটাও মুভ অন করতে হবে। সব কিছু নিয়েই ব্যস্ত থাকার জন্যই এই ভিডিওগুলো করা। হ্যাঁ, পোস্টটা একটু দেরি হয়ে গেল দিতে। প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে সমস্ত কিছু জোগাড় করে রেখেছিলাম। গরুর দুধ দিয়েছি, গরুর দিয়ে দুধ দিয়ে দিয়ে এটাকে ফোটাবো, আর একটু দিলাম চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটা বেশ একদম মাখো মাখো হয়ে যাবে।
ও, খোয়া ক্ষীর বানাচ্ছ?
খোয়া ক্ষীরের পুর হবে, নারকলের পুর হবে, যেটা যে যে খাবে। নারকলের পুর তো হয়ে আছে, আগেই দেখিয়েছিলাম। তো এখন যতটা পাচ্ছি গিরে, তার আগে দুধ পুলি জন্য দেখি চাল গুঁড়োটা করে রাখি। দুধ পুলিটা আমি করে রাখি, বাকি আমি আর আম্মা পরে আবার এসে এসে অল্প অল্প করে করবো।
আচ্ছা।
হয়ে গেছে আমার খোয়া ক্ষীর। বাবারে, কি হলো রে, তোর হাঁচি হচ্ছে কেন? নাকে ঢুকে গেছে নাকি?
হ্যাঁ, অল্প।
এই খোয়া ক্ষীর পাটিসাপটা দিয়ে কিছুটা নারকলের পুর দিয়ে হবে, কিছুটা ওই খোয়া ক্ষীর দিয়ে হবে। এই হয়ে গেল বাঁধাকপির তরকারি সম্পূর্ণ। গরম গরম ধোয়া ওঠা। চাল গুঁড়োটা দিয়ে দিলাম। আমাদের এখানে চাল গুঁড়ো না দারুণ, খুব ভালো। চেন্নাইয়ের এই জিনিসটা খুব ভালো, কিছু কিছু জিনিস সত্যি খুব ভালো। এবারে একটু ফুটিয়ে নিয়ে এটা এরকম করেই মাখবো। সবাই জানে, তবুও করছি, দেখাচ্ছি। যাই হোক, এখনও মা এসে পৌঁছায়নি, মানে ডাক্তারের ওখানে বেশ ভালোই লাইন আছে বললো, হাঁটুর জন্য দেখাতে গেছে।
হ্যাঁ, ওই ওখানে কি বলেন, আমাদের ওই ছুতো দেখো ওরা তাঁতি বানায়, তাঁতি।
এরকম করতে হবে না, ওগুলো করলে ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ,
ওরা গামছা কাপড় সব বুনতো, বুঝলেন?
আগেকার দিনে ব্যাপার এখন গোল হচ্ছে হচ্ছে। সেদিনকে আমার শাশুড়ি মাকে নিয়ে আমার হাজব্যান্ড গেছিলো হচ্ছে হাঁটু দেখাতে, তাই জন্য আমরা সবাই মিলেই করছি। অ্যাকচুয়ালি হেল্প কিন্তু আমার মেয়েও করেছে আর আমার শ্বশুরমশাইয়ের বাবা উনিও করেছেন। গল্প করছিলেন আর করছিলেন, আমাকে বলছিলেন এইভাবে মাখো, আর একটু চাল গুঁড়ো নাও, একটু জলটা না আমার বেশি হয়ে গেছিলো।
আম্মা আসলে ঝাঁটা ফাট সব হয়ে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, পিঠে করার মাস্টার। পিঠে করতে খুব ভালোবাসি না মা? বল কিছু কেমন লাগছে? এই যে এই কটা হয়েছে, বাবা বাবা শেপটা করছে, দারুণ শেপ করছে কিন্তু। দেখ দেখ দেখ, সামনে এসে দেখা।
বাবা সেদিনকে দুপুরে এক ফোঁটাও রেস্ট নেয়নি। দুপুরবেলা বসে বসে আমাকে সমস্ত পুলিগুলো গড়ে দিয়েছে। কিছুটা আমি গড়েছি, বেশিরভাগ আমার মেয়ে আর বাবা মিলে সমস্ত গড়েছে। কি সুন্দর দেখুন গড়েছে। সত্যি এই বয়স্ক যারা রয়েছেন তাদের থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে আমাদের প্রতিনিয়ত।
ভাপা পিঠে বসালাম, আর এইদিকে দুধ জাল দিচ্ছি, দুধ পুলি করবো।
কতটা হলো?
হ্যাঁ,
কতটা হলো?
এখন দুধ পুলি প্রায় আর পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। দুধ পুলিগুলো একটু ফুটে উঠলে, ওপরে ভেসে উঠলেই হয়ে যাবে। পুলিগুলো এখনো ভেসে মোটামুটি ওঠেনি, আর পাঁচ মিনিট ফোটাবো। দুধ পুলিটা হয়ে গেছে, আর এই যে এখানটা এটাও হয়ে গেছে, এটা উল্টে পাল্টে যাচ্ছে। সেদ্ধ পিঠেগুলো হয়ে ভাই চুষি পিঠে করছি, চুষি।
হুম
বাচ্চাদের দিয়ে চুষি পিঠে করানো ভালো, সবচেয়ে ইজি। একটু আটা দিয়ে লাগিয়ে মানে চালের ইয়ে।
এদিকে আমার ছেলেকে বললাম চল তুই আর আমি মিলে চুষি পিঠে করি, কিন্তু আলটিমেটলি না চুষি পিঠেটার জন্য দুধটা এতটা কম হয়ে গেছিলো না, আর অতটা ভালোও হয়নি, সেই জন্য আর আমি ওটা কাউকে দিইনি। দুদিন পরে আমরা সবাই মিলে ভাগ করে খেয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম।
বাঁধাকপির পিঠে হচ্ছে এটা নাকি?
হ্যাঁ।
বাঁধাকপির পিঠে ভাপাতে দেবো। এখন আমি গুড়ের পিঠেটাই এখন পিঠেটাই ভাপানো চলছে।
হুম।
সেদ্ধ পিঠেগুলো হয়ে গেছে। এদিকে গুড়ের ভাপা পিঠে, এখানে বাঁধাকপির ভাপা পিঠে আরও আরও একবার বসবে। কি গরম বাবা।
আমি খেয়েছিলাম একটা গুড়ের পিঠে, কি ভালো ছিল খেতে।
Thank you.
এই যে মা আর আমার কর্তামশাই এলো তখন বাড়িতে, তখন প্রায় ছটা সাড়ে ছটা বেজে গেছে।
এটা হচ্ছে ভাপা, ওই বাঁধাকপির ভাপা। কোনটা? এটা বাঁধাকপিটা তো?
তো আমি এসে দিলাম, আমি বললাম নাও একটু টেস্ট করো।
দারুণ হয়েছে,
শুধু বাঁধাকপিটা খেয়ে দেখবি?
তো ভাপা পিঠে, গুড়ের ভাপা পিঠে, বাঁধাকপির ভাপা পিঠে,
নলেন গুড় দিয়ে খাচ্ছি।
দারুণ
দুধ
নলেন গুড় তো, নলেন
হয়েছে,
পুলি সব খেয়েছে।
গুড়।
অল্প অল্প করে খেয়ে বললো
দারুণ হয়েছে।
আর একটা গুড়ের খেয়ে দাও, গুড়েরটা নিচে আছে।
সত্যিই ভালো হয়েছে।
একটা দে।
এইটা না গুড় না, এটাও না তো গুড়ের,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এইটা গুড়ের, এইটা গুড়ের।
হ্যাঁ, হাসপাতাল থেকে এসে
দুধ পুলি একটু খাও। দুধ পুলিটা খেয়ে দেখো। দুধ পুলিটা কি জাল দেবো একটু?
আর পেট কেটে যাবে।
কেটে যাবে। এমনি পাটালির গন্ধটা ভালো এসেছে কিনা দেখো। মিষ্টি হয়ে গেছে বেশি?
দারুণ হয়েছে, দারুণ।
মিষ্টিটা ঠিক আছে না বেশি হয়ে গেছে?
বেশি হয়েছে, একটু বেশি হয়েছে।
বেশি হয়ে গেছে। কি হবে এখন?
কিছু হবে না, কিছু করার নেই। খুব সুন্দর হয়েছে।
প্রত্যেকটা জিনিস মা টেস্ট করেছিলেন সেদিনকে। বাঁধাকপির তরকারিও আলাদা করে দিলাম, একটু খেয়ে দেখো, বললাম যে কেমন লাগছে খেতে। যদিও মায়ের মতন অত সুন্দর করে করতে পারি না, হ্যাঁ একদিন না একদিন আস্তে আস্তে আমি করতে পারবো ঠিকই, তবে এই যে খাইয়ে যে মনের মধ্যে যে তৃপ্তি সেটাই বড়। আমি দুপুরবেলা বানিয়েছিলাম দুধ পুলি আর ভাপা পিঠে, গুড়ের আর বাঁধাকপি, আর সব কিছু জোগাড় করে রেখেছিলাম যাতে আসলে পরে তাড়াতাড়ি করে সব কিছু করে নিতে পারি। এরপরে মা এসে বানালো হচ্ছে ভাজা পিঠে, মুগ ডালের ভাজা পিঠে আর পাটিসাপটা। দারুণ কিন্তু মা এটা করে রান্না, এত ভালো লাগে না খেতে কি বলবো।
এটা ভাজা মশলা,
হ্যাঁ ভাজা মশলা খেতে কিন্তু খুব ভালো হয়, টেস্টি হয়।
টেস্টি হয়।
এবারে মুগ ওই মুগ পিঠের মতো এটা হচ্ছে পাটিসাপটার পুরটা রেডি হয়ে গেল।
এটা হচ্ছে ময়দা, সুজি আর দুধ আর অল্প সাম
হুম, ময়দা, সুজি আর দুধ আর অল্প সামান্য নুন, চিনি।
একটু চিনি।
আর আমি খোয়া ক্ষীরটা তো বানিয়ে রেখেছি সকালে। এবারে ফটাফট করব আর রাখবো, আর রাত্রিবেলা সবাইকে সুন্দর করে পরিবেশন করব। এদিকে পাটিসাপটাও ব্যাটারটা হয়ে গেল, কিছুক্ষণ রেস্ট পজিশনে রেখে রাখা হলো। তারপরে আমি দুটো পাটিসাপটা ভেজে এদিক ওদিক কিছু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে মা বাকি পাটিসাপটাগুলো করেছিল। দুপুরে যে খোয়া ক্ষীরটা বানিয়েছিলাম ওটা দিয়েই করেছিল। এইভাবে আমাদের মকর সংক্রান্তি সবই অল্প অল্প করে পিঠে পর্ব সম্পন্ন হলো। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। রাত্রিরে যে বাবাকে খেতে দেবো, বাবার রিয়াকশানটা কিন্তু একবার দেখবেন অবশ্যই। কলা পাতায় আমি পরিবেশন করেছিলাম। বলছি এটাই, এই যে সব খাওয়া হচ্ছে, খাক তোরা আনন্দ করে খা, শুধু দাদাভাইকে আসলে পরে ভালো করে দেবো, সুন্দর করে গুছিয়ে। মুগ শামুলি আমি করা শিখে গেছি মায়ের থেকে। চারটে দিয়ে দিই না দুটো দেবো প্রথমে? অল্প অল্প দেবো, আবার লাগবে। প্রথমে দিলাম মুগ শামুলি, আর এই হচ্ছে পাটি সাপটা, ক্ষীরের পাটি সাপটা, ক্ষীরের ক্ষীরের খোয়া ক্ষীর দিয়ে করেছি। আর এই হচ্ছে ভাজা, এই সরি ভাজা না, সেদ্ধ পিঠে, মানে তরকারি, তরকারি সেদ্ধ পিঠে। হ্যাঁ এটাও তরকারি সেদ্ধ পিঠে, বাঁধাকপির তরকারি আর কি। এইটা হচ্ছে নারকোল দিয়ে, না এইটা না, এই দুটো নারকোল দিয়ে গুড় দিয়ে এই একটা ভাপা পিঠে। এবার দেবো ওপর থেকে একটু নলেন গুড়, তাই তো? এটা নলেন তো না, বাট না একটু করে ছড়িয়ে দেবো না?
তো বোঝে পিঠে দেওয়া। ছোট বাটি আছে, ওই বাটিতে।
আচ্ছা আচ্ছা এটাতেই নয়, ছোটো বাটিটা নিয়ে আসছি তাহলে। আর দুধ পুলি দেবো, দুধ পুলির জন্য আমার বাটি লাগবে একটা।
দুধ পুলি।
তাই কোয়ান্টিটি সব এসে।
তাই কোয়ান্টিটি বেশি এরকম বললে হবে নাকি? আর আমি ছোট্ট একটা বাটিতে তোমার নলেন গুড়টা দিচ্ছি। কি দেবো বলো?
সংক্রান্তি।
শুভ মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি, মকর মকর করতে হয়।
বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা।
দুধ গুড় মটর।
এই দুধ পুলি তো এক গাদা রয়ে গেছে যে। ও।